আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের গল্প অন্যরকম তুমি, পর্ব 57 এবং শেষ পর্ব। তো গাইস চলুন শুরু করা যাক অন্যরকম তুমি। পরে শুনছিলাম বিয়েও হয়ে গেছে। মনে মনে খুশি হয়েছিলাম আর প্রাণ ভরে দোয়া করছি যেন মেয়েটা সুখী হয়। কিন্তু তার কয়েকদিন পরে মিথির ছোট বোন কল দিয়ে বলল ও নাকি মারা গেছে। আমি যেন গিয়ে দেখে আসি। ভীষণ খারাপ লেগেছিল আমার। কি করব বুঝতে পারছিলাম না। মনে মনে আগেই ভেবেছিলাম শ্বশুরবাড়িতে ও মানিয়ে নিতে পারবে, ও মানিয়ে নিতে পারবে না। তারপর ওদের বাড়িতে চলে যাই শেষবার দেখতে। জানতে পারি চলন্ত গাড়ি থেকে পড়ে গেছিল, হয়তো বেঁচে থাকার ইচ্ছাটাই শেষ হয়ে গিয়েছিল। তবে সেটা শুধুমাত্র আমার জন্য আমি এটা মানতে পারি না। হয়তো অন্য কারো কোনো কারণ ছিল, অন্য আরও কোনো কারণ ছিল, কিন্তু সেটা আমার অজানা। মিথির রক্তমাখা মুখটা দেখে ভীষণ কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল, ইস, যদি মেয়েটাকে বুঝতাম, যদি মেয়েটাকে ভালোবাসতে পারতাম, তাহলে মেয়েটা বেঁচে যেত। থামে সাদি, ছোঁয়ার চোখ দুটো ভিজে উঠছে। ভীষণ ভালো মেয়ে ছিল মিথি। ওর পরিবার যদি একটাবার জিজ্ঞেস করত তুমি কি চাও, তাহলে হয়তো মেয়েটা এখনো বেঁচে থাকতো। বেলি ফুলের মালা মিথি নিজের গাছের ফুল দিয়ে গাঁথত। ওর বোন বলেছে আমার জন্যই না কি গাছটা লাগিয়েছিল। গাছটা এখনো আছে, সেই গাছে এখনো ফুল ফোটে, শুধু গাছটার যত্ন নেওয়া মানুষটাই নেই। মিথির বোন নিয়ম করে মালা গেঁথে পাঠিয়ে দেয় আমার কাছে, আমিও নিয়ে নেই। মেয়েটা তো নেই, ওর স্মৃতিটুকু থাক না। সাদি দীর্ঘ শ্বাস ফেলে। চলো মিথির জন্য দোয়া করবে। সাদি ছোঁয়ার হাত ধরে মিথির কবরের পাশে গিয়ে দাঁড়ায়। বাড়িতে কবর না দিতে বলেই মরেছিল মিথি, তাই শহরে একটা কবরস্থানে ওকে রাখা হয়েছিল। সাদি মিথির কবরের পাশে একটা বেলি ফুলের গাছ লাগিয়েছে, সেখানে ফুল ফুটেছে, চারপাশটা ফুলের গন্ধে ম ম করছে। ছোঁয়া দোয়া করে মিথির জন্য। মনটা খারাপ হয়ে গেছে মিথির জন্য। মেয়েটা নিশ্চয়ই সাদিকে আল্লাহর কাছেও চেয়েছিল, নিশ্চয়ই কি চেয়েছিলই।
ও এত চেয়েও পেল না, আর ছোঁয়া ফ্রিতেই পেয়ে গেছে। এখনও তো ছোঁয়ার উচিত বুকের মাঝখানে জাপটে ধরে রাখা, একটু অবহেলা করা যাবে না। ভালোবাসা সবাই পায় না, যে পায় তার উচিত যত্ন নেওয়া। ছোঁয়া পেয়ে গেছে, বড্ড কপাল করে এসেছিল ছোঁয়া। বুক ভরে শ্বাস টানে ছোঁয়া। সাদি বেলিফুল গাছের নিচ থেকে ঘাস সাফ করছে, দুই একটা দূর্বা গাছ জ্বালিয়েছে। ছোঁয়া গিয়ে সাদির পাশে বসে। ছোঁয়া। সাদির ডাকে ছোঁয়া চমকে ওঠে। এতটা কোমল স্বরে কখনোই ডাকেনি সাদি। বলুন। সাদির মুখের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে ছোঁয়া, তুমি কি রাগ করেছ? সাদিও ছোঁয়ার দিকে তাকিয়ে বলে, রাগ কেন করব? সাদি একটু হাসার চেষ্টা করে, চলো। ছোঁয়ার হাত ধরে চলে আসে গাড়িতে বসেও এক পলক তাকায় কবরটার দিকে। মনে হচ্ছে সেখানে মিথি বসে আছে। এক দৃষ্টিতে তাকিয়ে আছে ছোঁয়ার দিকে। হয়তো দেখছে মেয়েটা কত লাকি, কত সহজেই পেয়ে গেল সাদিকে। আর মিথি? সাদি চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস টেনে চলে যায়। শফিকুল সিমির দিকে এক পলক তাকিয়ে চোখ নামিয়ে নেয়। এই মুহূর্তে সিমিদের বাড়িতে সিমির হাত ধরে দাঁড়িয়ে আছে সোহেল চৌধুরী। তিনি নিতে এসেছেন শফিকুল আর নাজমা বেগমকে, কিন্তু ওনারা যাবেন কিনা বোঝা যাচ্ছে না, কারণ তখন থেকে গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে। না বলছে ভেতরে আসতে আর না বলছে বসতে। সোহেল শুকনো কাশি দিয়ে মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে, না মানে একটু বসবো। সোহেল একটু হাসার চেষ্টা করে বলে। শফিকুল গম্ভীর হয়ে দরজা থেকে সরে দাঁড়ায়। সোহেল সিমির হাত ধরে ভিতরে যায়, আর দুটো চেয়ার পাতা ছিল, সেখানে বসে পড়ে আর সিমিকেও বসতে বলে। দেখুন বিয়াই, যা হবার হয়ে গেছে, আপনার মেয়েও সবটা মেনে নিয়েছে, এখন আপনি অমত করবেন না। বাচ্চা আছে ওদের একটা, এখন যদি ওরা আলাদা হয়ে যায় বাচ্চাটা তো এতিম হয়ে যাবে। শফিকুল কিছু না বলে ওদের সামনে চেয়ার টেনে বসে। ভেবে দেখুন একবার, ছেলে মেয়ের সুখের ব্যাপার এটা। হুম, নিলাম মেনে, একটু হেসে বলে শফিকুল। সোহেল তৃপ্তির হাসি হাসে। যাক, অবশেষে সিমিও বাবাকে জড়িয়ে ধরে। তনুর বিয়ে সম্পূর্ণ হলো। তার সাথে শিফাত আর সিমিরও বিয়ে দেওয়া হয়েছে, দুজোড়া বিয়ে। এদের বিয়ে দেখে ছোঁয়ার মন খারাপ হয়ে গেছে। আর যদি ছোঁয়া আর সাদিরও আবার বিয়ে হতো কত ভালো হতো। রিসিপশনে দুই বউকে বসানো হয়েছে, দুজনের মাঝখানে পরি বসে আছে।
সিফাত আর সাগর মানুষজনদের খাবার সার্ভ করছে। ছোঁয়া একপাশে দাঁড়িয়ে আছে। মুখটা মেঘলা আকাশের মতো, টুকটুকে লাল লেহেঙ্গা পরে ভারী গহনা মেকআপ নিয়ে মুখ কালো, ঠিক মানাচ্ছে না। কি হয়েছে মহারানীর? সাদি ছোঁয়ার পাশে এসে দাঁড়িয়ে বলে। ছোঁয়া সাদির দিকে এক পলক তাকিয়ে আবার চোখ নামিয়ে নেয়। আমার বিয়েটা আবার হলে কি হতো? ভারী গলায় বলে ছোঁয়া। সাদি একটু হাসে, ছোঁয়ার মাথায় চাটি মারে। বিয়েটা না হোক, বাসর কিন্তু আমাদেরও হচ্ছে। ছোঁয়া মাথা নিচু করে ফেলে। ভীষণ লজ্জায় ফেলে দিয়েছে মানুষটা। এভাবে কেউ বলে? ছোঁয়ারও তো লজ্জা লাগে, হনুমান একটা। ছোঁয়া চুপসানো মুখ দেখে হাসতে হাসতে চলে যায় সাদি। তিনটে রুম সাজানো হয়েছে, সবগুলো রুম একই ধাঁচে সাজানো। মুড ভালো হয়ে গেছে ছোঁয়ার। ইস, লোকটা কি যে কি যে কি করে না। তিনটে রুমের চক্কর দেওয়া শেষ ছোঁয়ার। এবার নিজের রুমে বসে লজ্জায় নীল লাল হচ্ছে। সাবিনা বেগম ভীষণ খুশি। ওনার খুশি যেন উপচে উপচে পড়ছে। সবার সাথে হেসে হেসে কথা বলছে, ছেলের বউদের গল্প শোনাচ্ছে, পরি কার রুমে থাকবে ভাবছে মা বাবার সাথে। কিন্তু এত সাজানো রুম থাকতে ইচ্ছে করছে না ওর। সাদি বাবার রুমে সাজানো, তাহলে থাকবে কোথায়? দাদিমার রুমে তো থাকাই যায়। হেসে ওঠে পরি। বিছানা থেকে নামতে যায়, তখন সিমি হাত ধরে পরীর। কোথায় যাচ্ছ? পরি সিমির থেকে হাত ছাড়িয়ে কপালে চুমু দেয় মায়ের। আমি দাদিমার কাছে থাকব বলেই নেমে যায়। দীর্ঘশ্বাস ফেলে সিমি। মেয়েটা থাকলে ভালোই হতো। পরি যাওয়ার একটু পরেই সিফাত আসে। বুকের ভিতর ধক করে ওঠে সিমির। একটু গুটিসুটি হয়ে বসে। সিফাত দরজা আটকে শেরওয়ানি খুলে সিমির সামনে বসে। তোমার হাতটা দাও। সিফাত হাত বাড়িয়ে দিয়ে বলে। সিমি শুকনো ঢোক গেলে কাঁপা কাঁপা হাতটা এগিয়ে দেয়। সিফাত হাতে একটা আংটি পরিয়ে দিয়ে চুমু খায়। আজ থেকে আমাদের নতুন করে পথ চলা শুরু। ছোঁয়া সবার ঘরে উকি মারছে। আসলে ব্যাপার হলো গুনে দেখবে কার রুমে কয়টা গোলাপ লাগানো হয়েছে, কিন্তু সবাই দরজা বন্ধ করে দিয়েছে। সাদি ছাদ থেকে নামছিল, ছোঁয়াকে উকি দিয়ে দেখে ছোঁয়ার দিকে এগিয়ে যায়। এখানে কি করছো তুমি? কত কিছু আপনাকে বলবো কেন? ছোঁয়া মুখ বাঁকিয়ে বলে। সাদিও মুখ বাঁকায়। চলো রুমে। কেন? আমাদের কয়টা বেবি হবে সেটা গুনতে। সাদি পাজা করে কোলে তুলে নেয় ছোঁয়াকে। ছোঁয়া পরম যত্নে গলা জড়িয়ে ধরে সাদির। শুরু হয় নতুন অধ্যায়ের সূচনা, যেখানে থাকবে শুধু ভালোবাসা, অন্যরকম তুমিটাকে আমার তুমি বানিয়ে নেওয়ার প্রচেষ্টা।
আজকের গল্প এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।